নমস্কার আমার প্রিয় দর্শক বন্ধু, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আবার চলে আসলাম নতুন একটা এপিসোড। আজকের এপিসোডটা হচ্ছে লাউ চাষ। আমি বিভিন্ন প্রকারের চাষ আপনাদের তুলে ধরি। তো আজকে এসেছি লাউ চাষ দেখাতে। তো আমার এক চাষি ভাই, আমার এখানকার এক লোকাল চাষি ভাই, তিনি চাষ করেছেন লাউ চাষ। তো তার লাউ চাষে আমি তো মুগ্ধ হয়েছি। তো আমি মুগ্ধ হয়েছি বলে আপনাদের দেখাতে চাই তিনি কিভাবে রোপণটা করেছেন, কি পদ্ধতিতে তিনি চাষটা করলেন, কি মাসে রোপণ করেছেন, সব কিছু আমি এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। আর হ্যাঁ, আপনারা আমাকে একটু ভালোবাসা দেবেন, সাপোর্ট করবেন, আমি যেন আরও ভালো ভিডিও আপনাদের দিতে পারি। তো দর্শক বন্ধু, আজকে আমি যে চাষি ভাইয়ের কাছে এসেছি তার কাছ থেকে আমি জেনে নেবো তিনি কীভাবে এই চাষটা গড়ে তুলেছেন। তো দর্শক বন্ধু, আগে কিন্তু আমি সবসময় বলে থাকি চাষকে কিন্তু ভালোবাসতে হবে। চাষকে ভালোবাসলে কিন্তু আপনি এই সফলতা পাবেন, যেমন এই চাষি ভাই সফলতা পেয়েছে। ইনি 7 কাঠা জমিতে লাউ চাষ করেছেন। তো বন্ধু, আজকে 7 কাঠা জমিতে লাউ চাষ করে তিনি প্রতি সপ্তাহে 200 থেকে 300 পিস লাউ প্রতি হাটে তিনি বিক্রি করতে পারছেন। তো দর্শক বন্ধু, আমি বাকিটুকু আমি আমার চাষি ভাইয়ের কাছ থেকে জেনে নেবো তিনি কী প্রজাতির লাউ চাষ করেছে, তার এত ফলন, আর কি বাজার মূল্য আছে, আর তিনি কি কি সার প্রয়োগ করেছেন এই জমিতে, সব কিছু তিনি এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবেন। তো দর্শক বন্ধু, আমি ওনার কাছে আমি যাব। আপনার যে লাউ চাষ, এটা কি জাতের লাউ চাষ আর কি মাসে রোপণ করেছিলেন, যদি আমাদের দর্শক বন্ধু বলেন খুব সুবিধা হয়।
এ যে বাংলাদেশের ময়না জাত, এ চৈত মাসের 20 তারিখে রোপণ করেছিলাম। চারা বেরোতে এক সপ্তাহ মতন গিয়েছে। তারপরে চারা বেরোনোর দিন 20 পরে মাচান দেই। মাচান দেওয়ার পরে গাছ তুলে দেওয়ার পরেই মোটামুটি চৈত মাসের থেকে ধরেন এই বৈশাখ মাসের শেষের দিকে ধরেন এসছে, আর এই জ্যৈষ্ঠ মাস শেষের দিকে এই এক মাস হচ্ছে লাউ, এই কেবলই নতুন ধরন এসছে। এর আগে তো বাজার ছিল না, তাই ভালো ট্রিটমেন্ট হয়নি। এখন এই মোটামুটি বাজার একটু উঠেছে, যাই চাষিরা সব ট্রিটমেন্ট করছে। আমরা এখন ট্রিটমেন্ট শুরু করেছি। এই এখন মোটামুটি 10-12 টাকা দাম দিচ্ছে চাষিদের, যাই কিছু পয়সা ঘরে আসছে। এর আগে তো চাষিদের লাউ হাটে নিয়ে গেলেই খরচ খরচাটাই শুধু হইতো, চাষি ঘরে কিছু আসতো না, শুধু ওই বেচা কেনা করে ভ্যান ভাড়া দিয়ে সার তেল পয়সা দিলে ওতেই শোধ।
আর আপনার এই জমিতে কতটুকু জমি আছে আর এই চাষে কি প্রকার সার প্রয়োগ করছেন যদি একটু বলেন।
এই আমার জমি 6-7 কাঠা আছে।
এতে আমি এই প্রথমে যে সময় রুয়েছিলাম তখন মাদায় ফিউরান দিয়েছিলাম। ওই ফিউরানে বিভিন্ন রকমের পোকা হয় তো, দানাটা নষ্ট না হয়, তারপরে শিকড়টা ভালো হয়। তারপর চারা বেরোনোর পরে যে সময় মাচান দেওয়ার আগে গোড়া বাঁধা হয় তখন ওই 10-26 দুটো খোল, তারপরে ফিউরান এইসব দিয়ে গোড়া বেঁধে দেওয়া হয়। তারপরে ছেঁচে ছেঁচে 10-26 দেওয়া হয়, কোনোবার 14-25 দেওয়া হয়, কোনোবার 15-15 সুপালা দেওয়া হয়। আর তেল তো বিভিন্ন রকমের আছে, সবুজ পোকার জন্য দাদাঘাট দেওয়া হয়, তারপর সাদা মাছের জন্য ওই টাটা মানিক, তারপরে এক্কা এইসব দেওয়া হয়। তারপরে যেসব গুঁড়ো গুঁড়ো পোকা আছে তার জন্যেই আলফা শক্তি বলে একটা পিন পোকার তেল তাই দেওয়া হয়।
আর সেচ ব্যবস্থা কেমন দেওয়া হয়?
এ তাঁতের সময় তো সপ্তাহে দুদিন সেচ দিলে ভালো হয়, নয়তো ওই একবার শিকড়ে তাঁত পেয়ে গেলে গাছ বসে যাবে। কেন মাটির রস থাকলে ভালো হয়। আর বর্ষার সময় তো সেচ না পারলে জল হলেই সেচ দেওয়া লাগে না।
এই 7 কাঠা জমিতে আপনার কি পরিমাণে আপনি লাউ বাজারে তুলছেন?
এই এখন কেবলই ধরন আসছে, তাই এখন ধরেন আগের সপ্তাহে হয়েছিল 100 পিস মতন, এ সপ্তাহে মনে হয় 100-2 পিস হবে।
আর যখন ফুল ফুল ধরন চলে আসবে তখন কি পরিমাণে দাঁড়াবে? এই 7 কাঠা জমিতে?
তখন এতে 300-350 পিস হতে পারে সপ্তাহে,
7 কাঠা জমিতে 300 থেকে 350 পিস লাউ।
হতে পারে যদি খুব ভালো হয়।
আচ্ছা,
আর যদি এই যেরকম হচ্ছে এরকম যদি হয় তাহলে ওই 200 পিস সপ্তাহে।
আশা করা যায় ওই রকম ফলন হবে।
কারণ গাছের তো পজিশন ভালো আছে এখন, হলেও হতে পারে। কারণ গাছের আবার একটা নতুন করে রোগ এসছে, গাছের গোড়ার থেকে আটা গলা, ওই আটাগুলো অনেক দু তিনটে গাছ মারা গেছে। এখন যদি ওই রোগটা বন্ধ হয়ে যায়, ওর তো দেওয়া হয়েছে, যদি বন্ধ হয় তাহলে হয়তো আশা করা যায় হতে পারে। আর যদি লোক লেগে থাকে তাহলে আস্তে আস্তে গাছ মরে গেলে তাহলে আর হবে না।
আচ্ছা, ফুলটা ছোঁয়াতে হয় কখন?
এ প্রত্যেকদিন বিকেলবেলা,
প্রতিদিন বিকেলে আপনি ফুলটা ছোঁয়ান?
হ্যাঁ প্রতিদিন বিকেলবেলা ফুল ছোঁয়াতে হবে। এ ফুল না ছোঁয়ালেই দেখা যাচ্ছে অনেক সময় দুটো চারটে লাউ দাঁড়ায়, ওই এরকম মাছিতে যদি অনেক সময় পরাগ মিলন করে দেয় দুটো চারটে দাঁড়ায়। আর যদি ফুল না ছোঁয়ানো হয় ওই ছোঁয়ালে প্রায় যদি ওয়েদার ভালো থাকে তখন শতকরা 80 পিস লাউ দাঁড়ায়। আর যদি ফুল না ছোঁয়া হয় তাহলে ওই মৌমাছিতে শতকরা 10 পিস দাঁড়ালো। ওই জন্যই প্রতিদিন বিকেলবেলা কষ্ট করে চাষিদের ছোঁয়াতে হয় ফুলটা,
এই লাউর ফুলটা প্রতিদিন বিকেলে ছোঁয়াতে হয়।
প্রতিদিন বিকেলবেলা ছোঁয়াতে হয়। হ্যাঁ।
তো দর্শক বন্ধু, শুনলেন চাষি ভাইয়ের মুখ থেকে, লাউয়ের ফুল কিন্তু বিকেলবেলায় ছোঁয়াতে হয়।